তুমি যেদিন চাইবে না এগুলো সব এক এক করে জীবন থেকে চলে যাবে। মা বাবা, আত্মীয়, বন্ধু, পরিজন, টাকা পয়সা সব, এমনকি এই দেহটাও চলে যাবে, যেমনটা গোপালের মায়ের চলে গেল। বলছেন, আকাশ বাতাস তাই পূজায় পূজায় পূর্ণ, সন্ধ্যার ঘণ্টা বাজছে মধু মধু, জীবন কর্মহীন অর্থহীন, আহ ভাবতেও অসীম শান্তি। সন্ধ্যা, তারার আলো, চাঁদের উদয় আর প্রার্থনার সুর, এই সব কিছুই যেন আমাদের শ্রী শ্রী মায়ের সান্নিধ্যের মতো, প্রদোষের সঘন মধুরিমার মতোই তার সঙ্গ। বিশেষত যখন তিনি পূজার আসনে, আহা অপরূপ অপরূপ। এই উদ্ধৃতিটুকু করা হলো ভগিনী নিবেদিতার একটি চিঠি থেকে। চিঠিটি অবশ্য লেখা ইংরাজিতে, লিখেছিলেন তার এক প্রিয় বান্ধবীকে। শুধু একটি নয়, এমনই অজস্র ধারায় চিঠি লিখে গেছেন নিবেদিতা তার প্রিয়জনদের। তার বহুমুখী প্রতিভাকে বুঝতে হলে এইসব চিঠিপত্র অপরিহার্য। বাঙালি বৈজ্ঞানিক আচার্য জগদীশচন্দ্র থেকে শুরু করে জাপানি শিল্পী ওকাকুর কেউ বাদ পড়েননি। সকলেরই কীর্তি কথা তার অপূর্ব বচন ভঙ্গিতে ছড়িয়ে দিতেন চিঠিপত্রের মাধ্যমে তারই প্রিয়জনদের কাছে। আর তার মানস সায়রে প্রেম ভক্তির যে অজস্র ফুল ফুটত, তাও তিনি কথার মালায় গেঁথে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের উদ্দেশ্যে সেই অর্ঘ্যটি নিবেদন করতেন। নিবেদিতার মনের যে সকল ভাবনা, যা কিছু তিনি উপলব্ধি করতেন, সেইগুলি কিন্তু নিবেদিতা সব তার চিঠিতে লিখতেন। তার কোনো প্রিয় বান্ধবীকে তাকে লিখছে সেই সন্ধ্যার, সেই অপূর্ব সন্ধ্যার যে প্রতিচ্ছবি সেইটি লিখছেন। বলছেন, সন্ধ্যার ঘণ্টা বাজছে মধু মধু, জীবন কর্মহীন অর্থহীন, আহ ভাবতেও অসীম শান্তি। সন্ধ্যা, তারার আলো, চাঁদের উদয় আর প্রার্থনার সুর, এই সব কিছুই যেন আমাদের শ্রীমায়ের সান্নিধ্যের মতো। যখন সন্ধেটা হয়, আমরা অফিসে থাকি, বাড়িতে থাকি, রাস্তায় থাকি, যখন বেলুড় মঠে ঘন্টা বাজলো বা মঠে এবার সন্ধ্যা আরতি শুরু হবে, আপনারা যারা সন্ধ্যা আরতির সময় বেলুড় মঠে গেছেন দেখবেন চারিদিকটা নিস্তব্ধ। গঙ্গার ধার থেকে পাখিগুলো কিচির মিচির কিচির মিচির করতে করতে তারা তাদের বাসায় ফিরে যাচ্ছে। গঙ্গা নিস্তব্ধ, পরিবেশটা থমথমে।
সবাই সবার দেহবুদ্ধি ভুলে জপ ধ্যানে সাধন ভজনে মেতে উঠছেন। সবাই সবার ভুলে গেল কে কি বলছে, কি আসছে, কে ফোন করছে, কি হচ্ছে, কাউকে চিনি না। আমি এখন ভগবানের সাথে এক হব। দেখবেন আপনারা যারা যান, অপূর্ব একটা আনন্দ আসে, একটা স্বর্গীয় আনন্দ। আমরা যতবার গেছি এই উপলব্ধি হয়েছে। এই আনন্দটা আপনি ভালো খাওয়া বলুন, ভালো টাকা পয়সা বলুন, লটারি লাগা বলুন, কোনো কিচ্ছুর সাথে তুলনা করা যাবে না। একটা অপূর্ব। একই সাথে যারা ব্রহ্মচারী মহারাজ শুরু করলেন খণ্ডন ভব বন্ধন, সন্ন্যাসী মহারাজ, ভক্ত সবাই গাইছেন। অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে, আপনার তবলা, হারমোনিয়াম, আরও সমস্ত ইনস্ট্রুমেন্ট আছে, সেতার আছে, সমস্ত একই সুরে বাজানো হচ্ছে। ওদিকে পূজারী মহারাজ তিনি সন্ধ্যা আরতি করছেন। আমি যখন যাই মানে জাস্ট মুগ্ধ হয়ে যাই যে এত সুন্দর, আর জগতে এইরকম আমি কোথাও দেখিনি। যেখানে আমরা মায়ের বাড়ি যাই সমস্ত জায়গাতেই সে যে একটা যে আনন্দের যে একটা আভাস, আনন্দ, প্রকৃত আনন্দ কাকে বলে সেখানটা গেলে কিন্তু বোঝা যায়। এই আনন্দ জগতের কোনো কিচ্ছুটির সাথে, আপনারা যারা গেছেন যান, আপনারা তো জানেনই যে সেখানে আর কোনো রকম কোনো বোধ থাকে না। আমাদের ইষ্ট দেবতা আছে, তিনিই আছেন আর আমরা আছি, আর কিছু নেই, এই বোধটা হয় তখন আমাদের। তো এটাই বলছেন যে নিবেদিতা তার প্রিয় চিঠির মাধ্যমে বলছেন, বাঙালি বৈজ্ঞানিক আচার্য জগদীশ চন্দ্র থেকে শুরু করে জাপানি শিল্পী ওকাকুরা কেউই বাদ পড়েননি। আজকের আমাদের বিষয় এতটাই থাক। আজকের যে বিষয়টা নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম এর